বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিকে শিক্ষক নিয়োগ। হ্যাঁ, পুজোর আগে আর পুজোর পরে নিয়ে কোনো ব্যাপার নেই, একেবারে সময় উল্লেখ করে দিয়েছেন। সুপ্রিম কেসটা সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্ট, অনেকগুলো ব্যাপার রয়েছে। রাজশেখর মান্থা এই রায়টি দিয়েছেন। কি দিয়েছে? যে দ্রুত দ্রুত দু হাজার সাতশো পনেরোটি শূন্য পদে প্রাথমিক শিক্ষকদেরকে নিয়োগ করতে হবে। প্রাথমিক শূন্যপদ কত? দু হাজার সাতশো পনেরো, এতে নিয়োগ করতে হবে। পুরো ব্যাপারটা কি একদম সুন্দরভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, কিন্তু ধৈর্য সহকারে একেবারে বুঝতে হবে। আমি একটা পর একটা স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দেব। চলো দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন, যে শূন্য পদটি রয়েছে দু হাজার সাতশো পনেরো, এটি Special deled। এবার আমরা জানবো Special deled বা এডুকেটর। নিউজ পেপারে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই এডুকেটর কথাটা পাবে। হ্যাঁ, গভর্নমেন্টের ওয়েবসাইটেও এডুকেটর কথাটা পাবে, কলকাতা হাইকোর্টের অর্ডার কপিতে এডুকেটর কথাটা পাবে। আমার ভিডিও যারা এর আগে দেখেছে তারা অর্ধেকটা জেনে গেছে, আর অর্ধেক আমি বলেছি যে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। Special deled আর Special educator একই জিনিস। Special deled কি আমরা জানি, ইনক্লুসিভ এডুকেশন পড়তে গিয়ে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষণ পড়তে গিয়ে আমরা দেখেছি যে একটা স্কুলে বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, কে হ্যাঁ কে শুনতে কম পায়, কে দেখতে কম পায়, কারো ঠিক মতো কথা হয় না, বিভিন্ন ইম্পায়ার্ড রয়েছে, বিভিন্ন চ্যালেঞ্জ পার্সন রয়েছে, স্পেশাল নিডস রয়েছে, কিছু বা বিশেষ, যেটাকে আমরা সাইকোলজির ভাষায় বলি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। তো এদের জন্য শিশু যখন বিশেষ চাহিদা সম্পন্ন, তখন এদের জন্য আলাদা টিচার্সের ট্রেনিং এর প্রয়োজন পড়ে, আলাদা টিচার্সের প্রয়োজন পড়ে। সেই জন্য এদের জন্য আলাদাভাবে ডিএলএড ট্রেনিং করানো হয়, ঠিক আছে। তার মানে এটা তো পরিষ্কার যে এটা হচ্ছে আলাদা ধরনের টিচার্স ট্রেনিং, নামটা ডিএলএড কিন্তু আলাদা, নর্মাল ডিএলএড থেকে একেবারে আলাদা হচ্ছে এই Special deled. দুই নম্বর প্রশ্ন, কিভাবে নিয়োগ হয়? Special deled করার পরে সরকার যদি চায় তাকে যে কোনো সময়ে যখন প্রয়োজন আছে সেই প্রয়োজন অনুযায়ী ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতে পারে, ঠিক আছে, বা এক্সট্রাভাবে টেট নিতে পারে যে Special deled আলাদা টেট নেব, অন্য টেট করা পাশ থেকে নেব না, নিজে Special deled আলাদা টেট হবে শুধুমাত্র তাদের জন্যই, সেই টেট থেকে নিয়োগ করব। কিংবা রাজ্যব্যাপী যে একটাই টেট হয়, ঠিক আছে, টিচার এলিজিবিলিটি টেস্ট, সেখান থেকে আমরা নিয়োগ করব, চাইলে নিয়োগ করতে পারে। এটা কিন্তু সরকারের একেবারে ব্যক্তিগত ব্যাপার।
ওকে, নেক্সট কোশ্চেন, সব ডিএলএড কি যোগ্য? সব ডিএলএড কি Special deled যে শূন্যপদ আমরা পাবো স্পেশাল এডুকেটারে দু হাজার সতেরোশো সতেরো দু হাজার সাতশো পনেরোটি পদ, তো এখানে কি তারা সব ডিএলএড যোগ্য? মোটেও না। সব ডিএলএড যোগ্য কিভাবে হবে? কোর্সটাই তো আলাদা Special deled কোর্স লাগবে, তার মানে সবাই কিন্তু এখানে যোগ্য না। যাদের পার্টিকুলার এই কোর্সটি রয়েছে special educator special D El Ed course, তারাই কিন্তু এটা দু হাজার সাতশো পনেরোটি পদের জন্য যোগ্য। নেক্সট কোশ্চেন, আর হ্যাঁ, যাদেরকে ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে দেবে, ঠিক আছে? শুরু করি আবার। শূন্যপদ কত? শূন্যপদ বলে দিলাম দু হাজার সাতশো পনেরো। কিন্তু কিন্তু কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা রাজ্যকে নির্দেশ দিয়েছে স্পেশাল এডুকেটর নিয়োগ করার জন্য। সেখানে পশ্চিমবঙ্গকে বলা হয়েছে দশ হাজার দশ হাজার শূন্য পদ রয়েছে স্পেশাল এডুকেটরদের জন্য আমাদের রাজ্যে। কিন্তু আপাতত যে পদটা ক্রিয়েট করার কথা আছে সেটা হচ্ছে দু হাজার সাতশো পনেরো। এই কেসটি আঠাশে অক্টোবর দু হাজার একুশ সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। তারপরে সুপ্রিম কোর্টে বিচারাধীন এটা শুরু হয়নি, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আবার হাইকোর্টে কেসটা ওঠে। মানে বিশাল জটিল ব্যাপার রয়েছে। মেন কথাটা আমি বলছি, কারণ এর আগে আমি অর্ডার কপি দেখিয়ে ভিডিও করে দিয়েছি। তারপরে রাজশেখর মান্তা জুন মাসের চোদ্দ তারিখে রায় দিল যে দ্রুত নিয়োগ করতে হবে, শুধুমাত্র সুপ্রিম কোর্টে দোহাই দিলে হবে না। নিয়োগ কবে হবে? নিয়োগ কবে হবে সেটা আমরা কেউ জানি না, তবে এটা ঠিক যে তিন মাস সময় দিয়েছে। শুধু সময় দিয়েছে তা নয়, তিন মাসের মধ্যে কতটা কাজ এগোলো, আদৌ কোনো প্রসেস শুরু করেছে কি করেনি নিয়োগ করার জন্য, তার মন তার জন্য সেক্রেটারিকে একবার রিপোর্ট জমা দিতে হবে। তার মানে অবশ্য পজিটিভ দিক আছে, টাল বাহানা করলে কিন্তু আর হবে না। নেক্সট, রাজ্যে কতগুলি কলেজ থেকে এই Special deled কোর্সটি করানো হয়? রাজ্যে প্রায়, যতটা আমি জানতে পেরেছি, প্রায় দশটি কলেজ রয়েছে। দশটি কলেজ থেকে স্পেশাল ডিএলএড জন্য কোর্সটা করা হয়, ঠিক আছে? তো এই কোর্সটি কিনা যারা মানে করছে বা করবে, তারা কিন্তু ভিড় থেকে চোখটা সরিয়ে অন্যভাবে তারা কিন্তু নিজের স্পেসটা তৈরি করে নিচ্ছে এবং চাকরি পাওয়াটা যখন যদি সরকার দেয় খুবই কিন্তু ইজি, ঠিক আছে? তাহলে কি বললাম, নিয়োগ প্রক্রিয়া হোক, নিয়োগের সময়সীমা হোক, আর শূন্য পদ যাই হোক, সমস্ত কিছু নর্মাল ডিএলএড থেকে একেবারে আলাদা। সরকার যদি চায় যে আমি আগে Special deled দিয়ে আলাদা ভ্যাকান্সি ক্রিয়েট করে নিয়োগ করব, তারপরে টেট বাইশকে নিয়োগ করব, তাহলে করতে পারে, ঠিক আছে, কোনো প্রভাব ফেলবে না, কারণ এই কোর্সটার সম্পূর্ণ আলাদা নর্মাল ডিএলএড থেকে, ঠিক আছে। তো আমার আমার যদি ব্যক্তিগত অভিমত আমি বলতে চাই, ব্যক্তিগত অভিমত, তাহলে সেপ্টেম্বর মাসের মধ্যে স্পেশাল এডুকেটরের নিয়োগ হবে না। যদি হয় তাহলে টেট বাইশের সাথে একসাথে ইন্টারভিউ নিয়ে ওদের জন্য আলাদা ভ্যাকান্সি ক্রিয়েট করে নিয়োগ করতে হবে। অবশ্যই ওদের আলাদা ভ্যাকান্সি থাকবে, এদের সাথে নর্মাল টেট পাসদের কোনো কম্পিটিশন হবে না, হবে না, হবে না। Is it clear? I think it is clear. Okay, যদি বলি, যদি মনে হয় যে আমি বোঝাতে পেরেছি, পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.